Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মন এবং মস্তিষ্কের জন্য বারোটি গোপন সত্য আমরা এখন আলোচনা করব। ওষুধের চেয়ে বেশি জরুরি হচ্ছে পানি। আমাদের আমরা জানি আমাদের শরীরে সত্তর শতাংশ, আমাদের মস্তিষ্কের সত্তর শতাংশ পানি এবং পানি বা জল। ওষুধের থেকেও বেশি জরুরি হচ্ছে যে আমাদের, তো আমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। আমাদের একজন মানুষের দিনে তিন লিটার, কমপক্ষে তিন লিটার পানি পান করা উচিত। আচ্ছা, ঘুমকে অবহেলা নয়। আমরা সাধারণত অনেক কারণে ঘুমাতে পারি না, কিন্তু না, ঘুমকে অবহেলা করার জন্য পর্যাপ্ত ঘুমাতে হবে। এবং এখানে বলা হয়েছে যে ঘুম আমাদের ছয় থেকে আট ঘন্টা ঘুম দরকার। এবং মজার বিষয় হলো যে যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক রিফ্রেশ হয় এবং নতুন করে কাজ করতে পারে, ফ্রেশ হয়। এটাকে বিজ্ঞানের ভাষায় বলে গিমফ্যাটিক সিস্টেম। আচ্ছা, সব ধরনের মানসিক চাপ খারাপ না, কিছু কিছু মানসিক চাপ আমাদেরকে ভালো রাখতে পারে। তিন, আচ্ছা, চার নাম্বার হচ্ছে প্রকৃতির ছোঁয়ায় মিলবে সমাধান। আমরা যদি প্রকৃতি বাইরে, অনেক সময় যখন বাইরে কোথাও যাই বা হচ্ছে কোথাও ঘুরতে যাই, দেখতে যাই, তখন কিন্তু ভেন্টিলেশন হয়। তখন ঘরে থাকলে যে চিন্তাটা, বাইরে থাকলে সেই চিন্তাটা থাকে না, এটা একটা ভেন্টিলেশন হয়। তারপর সামাজিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা বলা হয়েছে যে একাকিত্বে, হ্যাঁ, একাকিত্বে দিনে পনেরো পনেরোটা সিগারেটের মতো ক্ষতি। আপনি যদি একা থাকেন বা নীরবে থাকেন বা কারোর সাথে মিশেন না, এটা পনেরোটা সিগারেট খেলে যে ক্ষতি হবে, ওই একাকিত্ব মানে একা থাকা, একঘরে হয়ে থাকাতে ওই একই ক্ষতি, সেই কথা বলা হয়েছে। ছয় নম্বর হচ্ছে পেটের অবস্থা বলতে মনের অবস্থা। এটাকে বলা হয় যে গাট ব্রেন অ্যাক্সিস, মানে পেটে আমাদের, আমরা জানি আমাদের পেটে অনেক অণুজীব রয়েছে, হ্যাঁ, এবং পেট যদি আমাদের ভালো না থাকে এবং পেটের ওপর আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে, তো পেট ভালো জন্য বলা হয় যে পেট ঠিক তো সব ঠিক, তো পেট ভালো রাখতে হবে। কীভাবে পেট ভালো রাখতে পারি? এখানে বলা হয়েছে যে আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে, দই এবং প্রোবায়োটিক খাবার বেশি খেতে হবে, এবং চিনি, অ্যালকোহল এবং প্রক্রিয়াজাত ফুড, প্যাকেট জাতীয় খাবার এটা যত কম খেতে পারি তত ভালো। হ্যাঁ, অবশ্যই পানি পান করতে হবে। সাত নাম্বার, হ্যাঁ, উন্নত করতে হলে নিজের কমফোর্ট জোন, নিজের ভালো লাগার জায়গাটা, মানে আমার যেটা ভালো লাগবে শুধু সেটা করবো সেটা না, পরিবেশ, পরিস্থিতি, সমাজ, বাস্তবতা, কোন কাজটা আমাকে করতে উদ্বুদ্ধ করে সেটা আমাকে করতে হবে। নিজের ভালো লাগার জায়গাটা না, সব কাজই করতে হবে। হুম, পজিটিভ থাকতে হবে এবং পরিস্থিতির প্রতি ইতিবাচক থাকতে হবে, এই কথাটা বলা হয়েছে। তো সব বেশি পরিমাণ সামাজিক, হ্যাঁ, নয় নম্বরে কি অতিরিক্ত সামাজিক যোগাযোগ, এটার জন্য ক্ষতিকর, এটা চোখের ক্ষতি করতে পারে, কানের ক্ষতি করতে পারে। হুম, পরিশ্রম দশ নম্বর, কঠোর পরিশ্রমের পাশাপাশি বিশ্রাম নেওয়ার কথা বলা হয়েছে। বিশ্রাম আমাদের জন্য দরকার। আমরা জানি যে আমাদের শরীর সারাদিনে যে পরিশ্রম করি ক্ষয়পূরণ হয়, হাড়ের থেকে শুরু করে শরীরের, সেটা কিন্তু ঘুমের মাধ্যমে বা বিশ্রামের মাধ্যমে পূর্ণ হয়। তাই কি মাল্টিটাস্কিং, এক ধরনের অনেক ধরনের কাজ করতে নিষেধ করেছে যে প্ল্যান করে কাজগুলো করা হোক। এক ধরনের অনেক কাজগুলো ওভারহোলমিং হয়ে যায়, আমরা কাজের প্রতি ভয় পেয়ে যাই, না কাজটা বুঝে করতে পারবো না, কাজটা ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র করে ভাগ করে নিলে কাজটা সহজ হয়।
এখানে বলা হয়েছে যে এক বারো নম্বর, সব কিছু নিয়ন্ত্রণ করা অসম্ভব। কিছু বিষয় আছে, কিছু পরিস্থিতি আছে, কিছু অবস্থা আছে আপনার কন্ট্রোলের মধ্যে নাই, আমার নিয়ন্ত্রণের মধ্যে নাই। আমি সেটা নিয়েও যদি বেশি চিন্তা করি এবং ঘাবড়ে যাই পরিস্থিতি, হ্যাঁ কী হবে কি না হবে, এটা কিন্তু ক্ষতিকর। আপনি অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেটা যেটা নিয়ন্ত্রণ করতে পারবো না সেটা নিয়ে দুশ্চিন্তা করা যাবে না, যেটা আমি নিয়ন্ত্রণ করতে পারবো সেটা নিয়ে কাজ করতে হবে। এখানে আরও সুন্দর করে বলা হয়েছে যে হচ্ছে আপনি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার মস্তিষ্ক, আপনার ভাবনা, আপনার নেতিবাচকতা, আপনার ভয়, পেরেশানি, উদ্বিগ্নতা, এগুলোকে কিন্তু আপনি চিন্তার চ্যানেল পরিবর্তন করে কিন্তু এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। এইখানে টুইস্টিংটা, এখানেই মজাটা যে হচ্ছে যে হয় কী কারণে আপনি আপনার ভাবনাটাকে পরিবর্তন করলেন, পরিস্থিতি যেমনই থাকুক তখন কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তো মন এবং মস্তিষ্কের বারোটি গোপন সত্য আপনারা জানলেন, এটার প্রতি যত্ন নিলে অবশ্যই জীবন সুন্দর হবে। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।